বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ওয়া ইয়া কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু কালুনু মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়া কফরুনা বিমা ওয়ারাহু ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকালিল মামা আহুম কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন কাবুলুইন কুনতুম মুমিনিন। এবং যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নায়েল করেছেন তাতে তোমরা ঈমান আন, তারা বলে আমাদের প্রতি যা নায়েল হয়েছে তাতে আমরা ঈমান এনেছি, অথচ তা ব্যতীত সবকিছুই তারা প্রত্যাখ্যান করে, যদিও উহা সত্য এবং উহা সর্বতক যা তাদের কাছে আছে। বলুন, যদি তোমরা মুমিন হতে তবে কেন তোমরা অতীতে নবীগণকে হত্যা করেছিলে? ওয়া লাকাদ জাআকুম মুসা বিল বাইয়িনাতি সুম্মাত্তাখায়তুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম জালিমুন। এবং হে বনি ইসরাইলগণ, মূসা তোমাদের নিকট নিদর্শন সহ এসেছিলেন, পরে তার অনুপস্থিতিতে সীমা লঙ্ঘনকারী হয়ে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে। ওয়া ইয়াখানা মিছা কাকুম ওয়া রাফা না ফাওকাকুমুত্তুরা খুজুমা তাইনা কুম বিকু ওয়াতীয় ওয়াছমা উ কালুছামি না ওয়া আসাইনা ওয়া উশরিবুফি কুলুবিহিমুল ইসলাবিকু ফরিহিম কুলবি ছামা ইয়া মুরুকুম বিহি ইমানুকুম ইন কুনতুম মুমিনিন। আরও স্মরণ কর সে সময়ের কথা, তোমাদের যখন প্রতিশ্রুতি নিলাম এবং তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, যা দিলাম দৃঢ়রূপে গ্রহণ কর এবং শ্রবণ কর। তারা বলেছিল, আমরা স্মরণ করলাম ও অমান্য করলাম। কুফুরির দরুন তাদের হৃদয়ে গোবৎস প্রীতি সিঞ্চিত হয়েছিল। বলুন, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যা নির্দেশ দেয় উহা কত নিকৃষ্ট। কুল ইনকা নাত লাকুমুদ্দারুল আখিরাতু ইন্দাল্লাহি খালিসাতাম মিন দুনিন্নাছি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। বলুন, যদি আল্লাহর কাছে আখেরাতের বাসস্থান অন্য লোক ব্যতীত বিশেষভাবে শুধু তোমাদের জন্যই হয়, তবে তোমরা মৃত্যু কামনা করো, যদি সত্যবাদী হও। ওয়ালাই ইয়া তামান্নাহু আবাদাম বিমা কাদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। কিন্তু তারা তাদের কৃতকর্মের জন্য কখনও উহা মৃত্যু কামনা করবে না, এবং আল্লাহ জালিমদের সম্পর্কে পরিজ্ঞাত। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।